গৌসুল আজম আমির জামান কুতুবে আলম আমির জামান, গৌসুল আজম আমির জামান কুতুবে আলম আমির জামান, ইসমে আজম আমির জামান, ইসমে আজম আমির জামান, সাহেবে সুলতান আমির জামান, হাবিবে রহমান মেরে বাবাজান, সাহেবে সুলতান আমির জামান, হাবিবে রহমান সাহেবে সুলতান। মক্কায়ে মদিনায় আমির জামান, বগদাদে আজমিরে আমির জামান, মক্কায়ে মদিনায় আমির, আরে বগদাদে আজমিরে আমির, আরে দরবারে দরবারে আমির, হেই দরবারে দরবারে জামান, সাহেবে সুলতান আমির জামান, হাবিবে রহমান মেরে বাবাজান, সাহেবে সুলতান আমির জামান, দর পে বোলা লো আমির, আরে পর্দা উঠা দো, আরে দর পে বোলা লো আমির, আরে পর্দা উঠা দো, আরে জলওয়া দেখা দো, হে জলওয়া দেখা দো, হন সাহেব সুলতান আমির জামান, হাবিবে রহমান মেরে বাবাজান, সাহেব সুলতান আমির জামান, হাবিবে রহমান মেরে বাবাজান, সাহেব সুলতান আমির জামান। আলহামদুলিল্লাহ। কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি আরে মন, আমার গৌসুল আজম হযরত কেবলা মৌলানা কেমন। মারহাবা। আমাদের মিডিয়ার ভাইয়েরাও আশিক রাসূল, আমার ভান্ডারি পাগল, একটু মহব্বত করে ফরি। কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন।
গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা। চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার। হৃদয় চোখে ধরিয়া দেখো, হৃদয় চোখে ধরিয়া দেখো, জ্ঞান দুর্বীক্ষণ, কেন চিনলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন? গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন? গৌসুল আজম হযরত কেবলা মৌলানা কেমন, কেন চিনলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন? কোরআনে কয় চিনতে তারে, সৃষ্টি তাদের এই সংসারে। কোরআনে কয় চিনতে তারে, সৃষ্টি তাদের এই সংসারে। না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি মন? গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন? অলক্ষ্যতে লক্ষ্য করি, জ্ঞান পথে ধ্যান ধরি। অলক্ষ্যতে লক্ষ্য করি, জ্ঞান পথে ধ্যান ধরি। প্রেমের প্রদীপ হতে, প্রেমের প্রদীপ হতে কর নিরুদন, কেন চিনলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, বুঝলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন? স্বার্থ যত ত্যাগ করি, করিমের কথা ধরি। স্বার্থ যত ত্যাগ করি, করিমের কথা ধরি। অবিরত মৌলারি নাম, অবিরত মৌলারি নাম কর হে জপন, কেন চিনলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন? গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি?
গৌসুল আজম মাইজভান্ডারী
মাওলানা কেমন
চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী।
মাওলানা কেমন।
নয় রূপে আকার নিল, চলে জগন মাথাইল। নয় রূপে আকার নিল, সারা জগৎ মাতাইল। নর নারী হুর ফেরেশতা, নর নারী হুর ফেরেশতা, প্রেমেতে মগন কেন চিনলি না রে মন, গৌসুল আজম মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম।
মাইজভান্ডারী মাইজভান্ডারী মাওলানা কেমন।
স্কুল খুলাছে ভান্ডারি, স্কুল খুলাছে, স্কুল খুলাছে ভান্ডারি, স্কুল খুলাছে। আমার গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল খুলাছে, আমার গৌসুল আজম।
মাইজভান্ডারী স্কুল খুইলাছে।
চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই। চলো রে মন যাই, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম স্কুল খুলাছে, গৌসুল আজম।
মাইজভান্ডারী মাইজভান্ডারী স্কুল খুইলাছে।
সেই স্কুলের এমনি দ্বারা বিচার নাই রে জোয়ান বুড়া, সেই স্কুলের এমনি দ্বারা বিচার নাই রে।
জুয়ান বুড়া
সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে ভান্ডারি, সিনাই সিনাই লেখা পড়া।
শিক্ষা দিতাছে।
মাস্টারি মহিনা ছাড়া এলমেলু দুনি পড়া, মাস্টারি মহিনা ছাড়া এলমেলু দুনি পড়া। কাগজ কলম দুয়াদ কালির কি দরকার আছে? আরে কাগজ কলম দুয়াদ কালির কি দরকার আছে? আমার গৌসুল আজম স্কুল খুলাছে, গৌসুল আজম।
মাইজভান্ডারী মাইজভান্ডারী স্কুল খুইলাছে।
আরে চলো রে মন থরা যায় বিলম্বের আর হাই, চলো রে মন থরা যায় বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম স্কুল খুলাছে, গৌসুল আজম মাইজভান্ডারী।
স্কুল খুইলাছে।
আবাল বৃদ্ধ নর নারী সবে করে হুড়াহুড়ি, আবাল বৃদ্ধ নর নারী সবে করে হুড়াহুড়ি। নাম করে রেজিস্ট্রি ভর্তি হইতাছে, আরে নাম করে রেজিস্ট্রি ভর্তি।
হইতাছে।
খালু বলে বলে এলে এখন কেন পাশুরিলে, জবানবন্দি দিতে গেলে ঠেকবি দিতেছে, আরে জবানবন্দি দিতে গেলে সে আমার গৌসুল আজম স্কুল খুলাছে, গৌসুল আজম।
মাইজভান্ডারী মাইজভান্ডারী স্কুল খুইলাছে।
আরে চলো রে মন থরা যায়, বিলম্বের আর সময় নাই। চলো রে মন, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম,
ভান্ডারি স্কুল খুইলাছে।
হে গৌসুল আজম
ভান্ডারি স্কুল খুইলাছে।
স্কুল খুলাছে ভান্ডারি, স্কুল খুলাছে। আরে স্কুল খুলাছে ভান্ডারি, স্কুল খুলাছে। আমার গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুলাছে। গৌসুল আজম।
ভান্ডারি স্কুল খুইলাছে।
নফসানিতে বাদ বিয়োগ, রুহানিতে পুরাণ যোগ। নফসানিতে বাদ বিয়োগ, রুহানিতে পুরাণ যোগ। ইমানি সাহিত্য তার নির্দিষ্ট আছে। নফসানিতে বাদ বিয়োগ, রুহানিতে পুরাণ যোগ। ইমানি সাহিত্য তার নির্দিষ্ট আছে। খেদমতে বিজ্ঞান যার, দয়া করে হেডমাস্টার, তামাম দুনিয়া হবে নজরের কাছে। ওরে তামাম দুনিয়া হবে নজরের কাছে। আমার গৌসুল আজম স্কুল খুলাছে, গৌসুল আজম স্কুল খুলাছে। আরে চলো রে মন তরা যায়, বিলম্বের আর সময় নাই। চলো রে মন, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম স্কুল খুলাছে, গৌসুল আজম।
ভান্ডারি স্কুল খুইলাছে।
হাবিবে রহমান মেরে বাবাজান, হাবিবে রহমান মেরে বাবাজান, সাহেবে সুলতান আমির জামান। হাবিবে রহমান মেরে বাবাজান, সাহেবে সুলতান আমির। এ দর পে বুলা লো আমির, আরে পর্দা উঠা দো আমির। है दर पे बोला लो আমির জামান, পর্দা উঠা দো আমির জামান, জলওয়া দেখা দো, है জলওয়া দেখা দো আমির জামান, সাহেব সুলতান আমির জামান। হাবিবে রহমান মেরে বাবাজান, সাহেব সুলতান আমির।
গৌসুল আজম আমির জামান কুতুবে আলম আমির জামান, গৌসুল আজম আমির জামান কুতুবে আলম আমির জামান, ইসমে আজম আমির জামান, ইসমে আজম আমির জামান, সাহেবে সুলতান আমির জামান, হাবিবে রহমান মেরে বাবাজান, সাহেবে সুলতান আমির জামান হাবিবে রহমান
মেরে বাবা জান
সাহেবে সুলতান।
আমির জামান।
মক্কায়ে মদিনায় আমির জামান, বগদাদে আজমিরে আমির জামান, মক্কায়ে মদিনায় আমির, আরে বগদাদে আজমিরে আমির, আরে দরবারে দরবারে আমির, হেই দরবারে দরবারে জামান সাহেবে সুলতান আমির জামান, হাবিবে রহমান মেরে বাবাজান, সাহেবে সুলতান আমির জামান, দর পে বোলা লো আমির, আরে পর্দা উঠা দো,
আমির জামান
আরে দরবে বোলা লো আমির, আরে পর্দা উঠা দো,
আমির জামান
হে জলওয়া দেখা দো,
আমির জামান
হে জলওয়া দেখা দো,
আমির জামান।
হন সাহেবে সুলতান আমির জামান হাবিবে রহমান মেরে বাবাজান, সাহেবে সুলতান আমির জামান হাবিবে রহমান মেরে বাবাজান, সাহেবে সুলতান আমির জামান। আলহামদুলিল্লাহ।